গোলাপ না। এটা দেখেন, ও এটার মধ্যে একটা কালার দেখাইছিলাম না, এটা হচ্ছে দেখেন ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ফ্রন্ট পার্টের পুরো এরকম এমব্রয়ডারি করা হবে। আল্লাহ, এই কালারটা কি সুন্দর আপু, অনেক সুন্দর একটা কালার। দেখেন বুটিক্সের কালেকশন। এটা আপনার এই ড্রেসটার মধ্যে একটা মজা আছে যে এটা আপনার সামনেও কাজ করা, হাতায়ও কাজ করা, ব্যাক পার্টটা পুরো এরকম এমব্রয়ডারি করা, এটার জন্য আরো বেশি ভাল লাগে। মানে not only আপনার ফ্রন্ট পার্ট এমব্রয়ডারি করা, ব্যাক পার্টও পুরো এরকম এমব্রয়ডারি করা। একটা ড্রেসের ব্যাক পার্ট যদি এত সুন্দর হয় তখন ড্রেসের সৌন্দর্যটা অনেক বেশি বেড়ে যায়। এই যে দেখেন ফ্রন্ট পার্ট একদম পিওর কটনের মধ্যে আপু, ড্রেসটা অনেক সুন্দর, ওয়াও একটা কালেকশন, একদম পিওর কটনের মধ্যে। কারো যদি এইটা লাগে, কেউ যদি এইটা পছন্দ করেন সে এইটাকে নিয়ে নিতে পারেন। হ্যাঁ, কারো যদি এইটা লাগে, কেউ যদি এইটা পছন্দ করেন সে এইটাকে নিয়ে নিতে পারেন। অনেক নাইস একটা ড্রেস, নাইস দোপাট্টা। দোপাট্টাটা হচ্ছে শিফনের মধ্যে পুরো এমব্রয়ডারি করা, কামিজটা হচ্ছে কটনের মধ্যে, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। ওকে, আজকে কি বার?
বৃহস্পতিবার।
বৃহস্পতিবার। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। দেখে আমার কলের ফোনটা দাও তো। অনেক সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ, যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন, কারো যদি এটা পছন্দ হয় সেটা নিয়ে নেবেন। হ্যাঁ, অনেক অনেক নাইস হবে আপু এই ড্রেসটা। এটা এটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, এটার প্রাইসও অনেক অনেক কম পড়বে। এই তানভীর
কি উপরে ডাক দিব? ডাকাবো?
দেখো, ও আমাকে কতবার ফোন দিছে, ওকে একটা ডেট দিয়ে ওর ওই হিসাবটা ক্লোজ করে দাও, ওকে একটা ডেট দাও, ডেট দিয়ে অথবা একটা চেক দিয়ে ওকে হিসাব ক্লোজ করো। আমাকে এত কল দেওয়ার কোনো দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ, কালকে রাত্রে
সতেরো বার কল দিচ্ছে, এটা কি একটা নর্মাল বিষয় নাকি?
কালকে রাতে শাড়ি
হ্যাঁ, এটা ডিসকাউন্ট প্রাইস বলো কত?
এটা তো আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা, যার লাগে সেটা নিয়ে নেন।
উপরের
এই তুই কি গাড়ি ঠিক করাইছো? গাড়ি ঠিক করছোস কিনা আমার জানা।
উপরের শাড়ি বাস করছেন না, কই রাখছেন? বাক্সে বাস করছে তারপর আমার দেখান দেখাই।
ধরো না, যার এটা লাগে সেটা নিয়ে নেন আঠারোশো পঞ্চাশ টাকা অনলি। এটার প্রাইস পড়বে আপু অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। কারো যদি এইটা পছন্দ হয় সেটাকে নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর লাগতেছে এটা মাশাআল্লাহ আপু। আমি এই আচ্ছা আমাদের সিলেটের প্রচুর প্রোডাক্ট আসছে সিলেট থেকে, আশি বস্তা আমি তো বললাম, এখন এখন পর্যন্ত মনে হয় আমি লাইভে দেখায় দুই বস্তাও শেষ করতে পারিনি, তাহলে আমি আর বাকি আটাত্তর বস্তা কখন দেখাবো? আমি এই জন্য চিন্তা করছি আপু এই সিলেটের প্রোডাক্ট কি যা পারি তো অনলাইনে দেখাবো, বাকিগুলো আমি কি করব আপনাদের জন্য আমি হচ্ছে এগুলো শোরুমে দিয়ে দিব, বিভিন্ন শোরুমে ভাগ করে দিব, আমার অন্যান্য শোরুমগুলোতে ভাগ করে দিয়ে একটা মেলা দিব। তো মেলাটা আমি ভাবছিলাম এই শুক্রবারে দিব, কিন্তু এই শুক্রবারে দিব না, কারণ হচ্ছে কি অনেকে ধরেন এখন বেতন পায় নাই, আর এখন মাসের শেষ, অনেকের হাতে টাকা নাই। তো এই জন্য আমি দিব আগামী শুক্রবারে পাঁচ তারিখের দিকে, তখন অনেকে স্যালারি ট্যালারি পেয়ে যাবে, অনেকের হাতে টাকা পয়সা থাকবে, এই জন্য আমি আগামী শুক্রবারে মেলাটা দিব চিন্তা করছি। সব শোরুমে একযোগে মেলা দিব ইনশাল্লাহ। এটা দেখেন এই ড্রেসটা ডিসকাউন্ট প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা, কারো যদি লাগে সেটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। ওকে, চোখ বন্ধ করে শেষ। এরপরে দেখি আর কি আছে, এগুলো কি রাখছো এখানে?
দিদি ওরা কি লাইভের লেগে দিচ্ছে আল্লাহ জানে।
রিয়াদ
ওরে খাইতে গেছে
মনে হয় না, এটা আমার তো জীবনে দেখিনি।
এটাই তো। আর ওইটার প্যানেল না, এর লেগে দেখাইতেছি না।
আচ্ছা ওকে, না thank you so much, thank you.
দিয়ে বার কইছে
Sylhet showroom বাদ দিয়ে দিচ্ছি আপু, সিলেট শোরুম রাখতেছেন, আমরা অনেক শোরুম অলরেডি ক্লোজ করে দিচ্ছি। আপু এই ড্রেসটা আমার আছে, অনেক সুন্দর ড্রেসটা, রয়্যাল আপু। আচ্ছা আমাদের থেকে নিয়েছিলেন, thank you so much royal আপু। এই যে লাস্টের ড্রেসটা না, এই ড্রেসটা আসলে সুন্দর আপু, it's really nice. And এটা ক্যামেরা থেকে আপু বাস্তবে বেশি সুন্দর, বাস্তবে বেশি সুন্দর। সিলেট শোরুমে একটা রাখতেন না, একটাও রাখি নাই আপু, কারণ সিলেটে আসলে প্রথম ম্যানেজারও চুরি করছে, দ্বিতীয় ম্যানেজারও চুরি করছে, এই জন্য আমার মন উঠে গেছে। আর একবার যখন ওয়ান্স একটা কাজ থেকে যখন আপনার মন উঠে যাবে তখন আর আপনি ওই কাজটা করতে পারবেন না। শারমিন জাহান অনেক ভালোবাসে, আমি তোমাকে কিশোরগঞ্জ থেকে দেখছি, আমার মেয়ে বলে তোমার এত টাকা নাই তাও আমি সবসময় লাইভ দেখি, আমি বলে আমার ভালো লাগে তাই।
বানানো ড্রেস
আচ্ছা thank you so much আপু, অনেক ভালোবাসা। আইসক্রিম ড্রেস আসবে, প্রার্থনা আপু আইসক্রিম ড্রেস আসবে। তুহিনা খাতুন লিখেছে মুর্শিদাবাদে শোরুম চাই প্লিজ, ইনশাল্লাহ দোয়া করবেন আপু। মুন্নি ত্রিপুরা ওয়ালাইকুম আসসালাম। সালাউদ্দিন চৌধুরী কি জুতার বাড়ি খাওয়ার জন্য? হ্যাঁ হ্যাঁ সে লিখছে জ্যাঙ্গা আছে, কি কি সমস্যা? জুতার বাড়ি খায় না খেলে আপনাদের মতো লোকদের ভাল লাগে না। না আমি দুইটা ড্রেস হাতে পেয়েছি, অনেক সুন্দর, লাভ you আপু। তামান্না ইসলাম কলি, লাভ you two আপু, thank you so much. And আপনারা যখন রিভিউ দেন, আমি বলি না আপু, আপনাদের রিভিউ পেলে আমাদের হচ্ছে কাজের আনন্দ বাড়ে আপু।
আচ্ছা দিয়ে রাখ, দিয়ে রাখ, তোর অপেক্ষা রাখ।
দৌড় কমেন্টগুলো কই চলে যেতেছে আমি বুঝি না।
মেজাজটাই খারাপ লাগতেছে, কমেন্টগুলো ধরতে পারতেছি না কি জন্য হয়েছে। সালাউদ্দিন চৌধুরী না রেখে আপনার নাম হয়েছে সালাউদ্দিন চোর রাখা দরকার ছিল। শয়তান। সেলিনা আক্তার রোজ আপু ভালো আছেন? জি আপু ভালো আছি, আপনি কেমন আছেন? সামিয়া আবির সোমাইয়া, আপুটার নাম হচ্ছে সামিয়া আবির, সামিয়া আবির লিখেছেন সবুজটা অর্ডার করেছে। আচ্ছা thank you so much আপু, thank you, অনেক ভালোবাসা আপনাকে। আমরা আপাতত আপু আর শোরুম কোথাও বাড়াচ্ছি না, আমাদের যেগুলো ছিল এর মধ্যে অনেকগুলো ক্লোজ করতেছি। সো ইনশাল্লাহ যদি ফিউচারে আমরা বাড়াই ডেফিনেটলি আমরা আপনাদেরকে জানাবো। And thank you so much যারা যারা এখন আমার লাইফটা দেখছেন। আর আমার এখন অনেক গরম লাগতেছে, মানে আর প্রোডাক্ট দেখার ইচ্ছা করতেছে না। সো thank you যারা যারা আমার লাইফটা দেখতেছিলেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা। নেক্সট লাইফে দেখা হবে ইনশাল্লাহ। হ্যাঁ, আপনি অনেক কিউট কাপড় কিনি আর না কিনে লাইভ দেখে। Mosammat Juhi Hasan, oh my god, thank you so much, thank you. তোমার মিরপুর দুই নাম্বার শপ আছে, আমি দেখছি। হ্যাঁ শিমলা মিষ্টি আপু, হ্যাঁ মিরপুর দুই নাম্বারে আমাদের শোরুমটা হচ্ছে আপু ওই দুই নাম্বারে যে স্টেডিয়ামটা আছে না, মানে ক্রিকেট স্টেডিয়াম, যেটা ক্রিকেট স্টেডিয়ামের যেটা সুইমিং পুল গেট আছে, মানে যেটাকে আমরা জাতীয় স্টেডিয়াম, যেটা মিরপুর দুই number stadium, swimming pool gate যেটা আছে না, সুইমিং পুল গেটের ঠিক উল্টা পাশে রাস্তার এই পাশে আপনার দোতলায় Sanvee's by Tony, পাশে হচ্ছে যে আপনার সারার শোরুম, তার পাশে হচ্ছে আমাদেরটা, আমাদের নিচে হচ্ছে দেড়শো, উপরে দোতলায় হচ্ছে আমাদের শোরুম। আর ওয়ারিতে আপু আমাদের শোরুম আছে, ওয়ারি নবাব স্ট্রিটে সেলোরের সাথের বিল্ডিংয়ে দোতলায়। আর আমাদের শোরুম আছে আপু ধানমন্ডি সীমান্ত স্কোয়ারের ফার্স্ট ফ্লোরে বা দোতলায়, ফার্স্ট ফ্লোরে বা দোতলায় একশো উনপঞ্চাশ একশো পঞ্চাশ নাম্বার দোকান। আর আমাদের গুলশানের শোরুম তো সবাই চেনেন, গুলশানে আমাদের পুলিশ প্লাজাতে দুইটা শোরুম, একটা হচ্ছে তিনশো একান্ন বাউন্ন তিপ্পান্ন Sanvee's by Tony, আর তিনশো পঞ্চান্ন Forever Tony, পুলিশ প্লাজা মার্কেটের লেভেল টুতে। আচ্ছা নীলকণ্ঠ লিখেছেন হাই হ্যালো, ইটালি থেকে দেখছেন, আমি তিনটা ড্রেস নিয়েছি। Himu Khan, thank you so much, thank you.
Thank you, thank you so much. সবাইকে অনেক অনেক ভালোবাসা যারা যারা আমার লাইভটা দেখছেন। অ্যান্ড সবাই ভালো থাকেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট লাইভে। আপু তুমি বেশি সুন্দর, সাদিয়া জাহান। আচ্ছা, thank you so much. Priyanka Acharya লিখেছে হাই তনি দিবাই। হ্যালো আপু, কেমন আছেন? আমি জানি আপনি কলকাতা থেকে দেখছেন। এত স্লিম কিভাবে খোলেন একটু বলেন। ইতি আক্তার আপু, ডায়েট করে, এক্সারসাইজ করে, ডায়েট করে স্লিম হইতে হলে আপনাকে মাস্ট বি ডায়েট করতে হবে, আপনাকে খাবার দাবার মেনটেন করতে হবে, আর আপনাকে অবশ্যই হচ্ছে যে আপনার মানে বডি আপনি যদি শেপটা যদি ঠিক করতে চান তাহলে আপনাকে অবশ্যই এক্সারসাইজ করতে হবে। মানে এক্সারসাইজ না করলে আপনার বডি শেপ কখনোই ঠিক হবে না। জাহিদ সিয়াম লিখেছে তোমার ভিডিও সবসময় দেখি, thank you so much ভাইয়া, অনেক ভালোবাসা আপনাদের জন্য। আইসক্রিম ড্রেস আবার কবে আনবা? সুবর্ণা ইসলাম আপু আইসক্রিম ড্রেস আসবে ইনশাল্লাহ। রাবেয়া প্রধান সীমা কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন আপু? সামিয়া বেগম অনেক সুন্দর লাগছে, thank you so much. ও মা, thank you so much, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, বাই বাই। চন্দন আপু আপনার থেকে দুইটা ড্রেস অনেক ভালো, thank you so much. Mirpur শোরুমে যাবো পূজার কাপড় কিনতে। Sudama Chakraborty, thank you so much, thank you. আপনার হাজবেন্ড খুব গরিব মনে হয়, এমডি সাব্বির অনেক গরিব। আমার হাজবেন্ড খুবই গরিব। আপনি যদি আমার ব্যাংকে কিছু টাকা পয়সা চালা দেন তাহলে আমরা এই মাসের বাজারটা করতে পারি। হ্যাঁ, একটু কিছু টাকা পয়সা পাঠিয়ে দেন। আমার হাজবেন্ড অনেক গরিব, টোটালি গরিব, কমপ্লিটলি গরিব, গরিব, গরিবের গরিব, গরিবের পরে যদি কোনো গরিব থাকে সেই গরিব, একদম গরিব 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 গরিব, অনেক গরিব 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 গরিব। আপনি কিছু কিছু টাকা পয়সা আমাদেরকে ব্যাংকে পাঠায় দেন, ওকে? তাহলে আমরা এই মাসের বাজার সদাই করে খাবো, বাচ্চাদের স্কুলের বেতন টেতন দিব, ওকে ডিয়ার?